জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষের রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্রের পরীক্ষা আগামী 17 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। আজকের ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা শর্ট সাজেশন আপনাদের সাথে শেয়ার করব, যে সাজেশনটি কমপ্লিট করলে আপনার শেষ সময় অনেক বেশি হেল্প হবে। যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো আপনার পরীক্ষার জন্য 100% গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা সাজেশনটা দেখে নিই। এটাই হচ্ছে আপনাদের শর্ট সাজেশন, যেখানে ক বিভাগের প্রশ্ন রয়েছে টোটাল 40টা। 40টা প্রশ্নই পড়তে হবে, কারণ আমরা বিগত বছরগুলোতে দেখেছি যে রিপিট প্রশ্নের পাশাপাশি কিছু নতুন প্রশ্ন করা হয়, এজন্য একটু বেশি করে পড়া লাগবেই। খ বিভাগের প্রশ্ন যদি দেখি তাহলে খ বিভাগের প্রশ্ন রয়েছে টোটাল 14টা। 14টা প্রশ্ন একের অধিকবার দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন পরীক্ষাতে এসেছে, যার কারণে প্রত্যেকটা প্রশ্ন খুব ভালো করে কমপ্লিট করতে হবে। গ বিভাগের প্রশ্ন রয়েছে আরও টোটাল 12টা, এই 12টা প্রশ্ন খুব ভালো করে পড়তে হবে। তো এই হচ্ছে পুরো সাজেশনটা। আপনারা যদি এটার পিডিএফটি নিতে চান তাহলে এই ভিডিওর প্রথম কমেন্টসে আমি পিডিএফ ডাউনলোড করার লিঙ্ক দিয়ে রেখেছি, একটা ক্লিক করে আপনারা প্রত্যেকেই ডাউনলোড করে নিতে পারবেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।